সবাইকে হ্যাপি হোলি বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা বানাবো ভাং, সেজন্য রাতে ভাঙের গুলিগুলো ভিজিয়ে রেখেছিলাম। আর বাজার থেকে আমরা কলা, আঙ্গুর, আনার সম্পূর্ণ মানে ফল ফ্রুট কিনে নিয়েছিলাম। আর এখানে সম্পূর্ণ ফল ফ্রুট কাটছিল। দেখো বন্ধুরা, হোলির মধ্যে না ভাং খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। আমরা প্রতি বছর কিন্তু এই ভাঙই খাই। আর দেখো এখানে ভাঙের সম্পূর্ণ আইটেমগুলো মিশানো হচ্ছে। আর এখানে কিছু মিষ্টিও মিশিয়ে দিচ্ছিলাম বন্ধু আর আমি মিলে। আর আমাদের ভাং কিন্তু কমপ্লিটের মধ্যে। আর এখানে আমরা ফাইনালি দুধ ঢালে দিলাম। এই ভিডিওটা অনেকদিন পরে আসলে, তোমরা কিছু মনে করো না, অনেকে কাজের টাইমের মধ্যে ভিডিওটা এডিট করতে পারিনি আজকে, সেই জন্য ভিডিওটাকে ছাড়ছি। আর তোমরা কিছু মনে করো না। ফাইনালি আমাদের ভাং গলে দিলাম। আর গোলানো কমপ্লিট করার পর আমরা সবাই এক গ্লাস করে খেলাম। আর খাওয়া দাওয়ার পরে ভাঙের নেশায় সবাই মন মুগ্ধ হয়ে গেছে। দেখো ভাই, সবাই কেমন নাচ করছে। আমাদের হোলিটা খুব খুব সুন্দরভাবে কাটলো। তোমাদের হোলি কেমন করে কাটলো অবশ্যই একটা কমেন্ট করে জানাও বন্ধুরা। আর তোমরা হোলিতে কী কী করলা আর কী কী এনজয় করলা আর কী খেয়েছো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে একটা জানাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে।